আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা বলবো তুরস্ক নিয়ে। আপনারা অনেক মানুষ আছেন যারা ইউরোপের এই উন্নতিশীল দেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আপনারা চাচ্ছেন যে একটা মুসলিম দেশে যাওয়ার জন্য, কোন মুসলিম দেশে যাবেন, মালয়েশিয়া বা তুরস্ক, তখন কিন্তু আপনারা তুরস্ক সিলেক্ট করছেন যাওয়ার জন্য, কারণ তুরস্ক অনেক মালয়েশিয়া থেকে অনেক বেশি উন্নত। তো দেখা যায় আপনারা যারা তুরস্কে যাবেন তাদের জন্য আজকে বিস্তারিত ভিডিও। তুরস্কে আপনি কিন্তু মালয়েশিয়া থেকেও বেশি সুযোগ সুবিধা পাবেন তুরস্কে গিয়ে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আজকে তুরস্কে কত টাকা স্যালারি পাবেন, কি কি কাজ পাবেন, যেতে কত সময় লাগবে এবং তুরস্কে যাওয়ার পর আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে আপনি অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে আপনি যদি ইউরোপের কোনো সেনজেন এবং নন সেনজেনের দেশে যান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু তুরস্ক থেকে অনেক ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমি কিন্তু ইমন, আর আপনারা দেখছেন SM Rifat YouTube channel. তো আমি দেখা যায় আমি কিন্তু রেগুলার আপনার ইউরোপের সেনজেন এবং নন সেনজেন যেসব দেশ রয়েছে এগুলি নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেকদিন যাবত আমি ভিডিও দিচ্ছিলাম না, কারণ কিছু ঝামেলার কারণে। তো এখন কন্টিনিউ আবার ইনশাল্লাহ শুরু করছি। তো বর্তমানে আপনারা যারা তুরস্ক যাচ্ছেন বা যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, তারা কিন্তু এখন অল্প সময়ের মধ্যে যেতে পারবেন। আপনারা অনেকেই জানেন না, সেটা হচ্ছে কিছু কিছু এজেন্সি বর্তমানে 3 মাসের মধ্যে কন্ট্যাক্ট করে তারা কিন্তু আপনাকে নিয়ে যাবে। 3 মাসের কন্ট্যাক্টে কোনো এজেন্সি 6 মাসেও কন্ট্যাক্ট করে। এখন যারা 3 মাসে কন্ট্যাক্ট করে তারা কিন্তু একটু খরচটা বেশি বেশি নেয়, 3 মাসের মধ্যে তারা ব্যবস্থা করে দিবে যাওয়ার জন্য। তো বর্তমানে আপনারা তুরস্কে গিয়ে কি কি কাজ করতে পারবেন? তুরস্কে গিয়ে সবচেয়ে বেশি যেটা কাজ করতে পারবেন সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। কারণ কনস্ট্রাকশন সেক্টর প্রায় সব দেশেই রয়েছে। দেখা যায় আপনার কাজের যে ক্যাটাগরি রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে, হেল্পার, লেবার, তারপর হচ্ছে আপনার crane operator, bake operator, electrician, rod binder, steel fitter, তারপর হচ্ছে আপনার টাইলস মিস্ত্রি, আর সব মানে কনস্ট্রাকশন সেক্টরে এভরিথিং যা আছে সব কিছু কিন্তু আপনার কনস্ট্রাকশন সেক্টরে করতে পারবেন গিয়ে। যারা একদম অশিক্ষিত মানুষ আছে তারা কিন্তু হেল্পার পদেও কাজ করতে পারবেন কনস্ট্রাকশন সেক্টরে গিয়ে। এখন আপনারা যারা শিক্ষিত মানুষ রয়েছেন, শিক্ষিত মানুষ কি আসলে কিসে চাকরি করবেন বা কি কাজ করবেন সেটা অনেকেই বোঝেন না। বা যারা শিক্ষিত মানুষ আছেন, যারা ইংলিশে টুকটাক কথা বলতে পারেন, তারা কিন্তু ওয়্যার হাউসে এবং হোটেল রেস্টুরেন্টে কিন্তু কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে হচ্ছে আপনার ওয়েটার, ডেলিভারি বয়, এগুলো কিন্তু আপনার শিক্ষিত মানুষই করতে পারে এবং এগুলিতে কিন্তু স্যালারি তুলনামূলক কিছু বেশি পাওয়া যায়। এখন এছাড়াও কিন্তু আপনি কাজ করতে পারবেন এই এগ্রিকালচার সেক্টরে। এগ্রিকালচার সেক্টরে দেখা যায় আপনার কৃষি কাজ করতে পারবেন। সেখানে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে আপনার চাষবাস করা হয় সেগুলি করতে পারবেন, বাগানের দেখাশোনা করতে পারবেন, বাগানের চাষবাসের কাজ করতে পারবেন। এছাড়াও আপনি সেখানে এগ্রিকালচার বিষয়ে আপনার সেখানে গরুর ফার্ম রয়েছে, মুরগি ফার্ম রয়েছে, পোলট্রি মুরগি ফার্ম রয়েছে। এছাড়াও অনেক আরও দেখা যায় ভেড়া, তারপর হচ্ছে ছাগল, এগুলোরও কিন্তু সেখানে ফার্ম রয়েছে। এগুলিতে কিন্তু আপনি ইচ্ছা করলে কাজ করতে পারবেন। এটা ছাড়াও কিন্তু সেখানে আপনার কৃষিকাজ, আরও অনেক রকম কৃষিকাজ রয়েছে যেগুলি আপনারা তুরস্কে গিয়ে করতে পারবেন। এছাড়াও তুরস্কে কিন্তু আপনার প্যাকেজিং সেক্টরে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে food packaging sector, food processing packaging sector. এগুলিতে কিন্তু খাবার আমাদের দেশে যেমন অল টাইমের রুটি আছে, অল টাইমের কেক আছে, ওই দেশেও এরকম অনেক রকম কোম্পানি আছে যাদের আর কি ডেইলি তারা ফুড মার্কেট সাপ্লাই করে। সেই সব ফুড প্রসেসিং আপনার প্রসেসিং প্যাকেজিং ফ্যাক্টরিতে কাজের জন্য লোক নেয়। তো এগুলি কিন্তু আপনারা ইচ্ছা করলে করতে পারবেন। আর আপনারা আস্তে আস্তে যারা তুরস্কে যেতে পারবেন, যে আপনারা যারা তুরস্কে যেতে পারবেন, তুরস্কে যাওয়ার পরে কিন্তু আপনাদের তুরস্ক থেকে অন্যান্য যেসব সেনজেন দেশ রয়েছে, যেমন আপনার পর্তুগাল, তারপর হচ্ছে আপনার আরও যেসব ইতালি সহ আরও যেসব দেশ রয়েছে, এগুলিতে কিন্তু সহজে আপনি যেতে পারবেন তুরস্কে যাওয়ার পর। ইউরোপের নন সেনজেন দেশ যেমন সার্বিয়া রয়েছে, তারপর হচ্ছে আপনার সেনজেন দেশ হাঙ্গেরি রয়েছে, এগুলি কিন্তু আপনারা অনেকেই যেতে চান। এগুলি কিন্তু তুরস্কে যাওয়ার পরে খুব সহজে কিন্তু এখান থেকে আপনারা ভিসা করে যেতে পারবেন। কিন্তু অবশ্যই যাওয়ার পরে, তুরস্কে যাওয়ার পরে 6 মাস 1 বছর অবশ্যই থাকা লাগবে, তারপরে কিন্তু আপনি কাগজপত্র করে অন্য দেশে চলে যেতে পারবেন। তো বর্তমানে আপনারা যদি তুরস্কে যান আপনাদের কত টাকা খরচ হবে, এটা কিন্তু আপনাদের অনেক বেশি একটা আর কি চিন্তা থাকে যে কত টাকা খরচ হবে। তো বাংলাদেশেতে কিন্তু তুরস্কের কিন্তু বাংলাদেশে অফিস রয়েছে, বিএফএক্স গ্লোবাল রয়েছে বাংলাদেশি। তো সেইখানে আপনি কাগজপত্র জমা দিতে পারবেন এজেন্সির মাধ্যমে, তারাই আপনার এজেন্সি সব কিছু আপনার করে দিবে। তো বাংলাদেশের বর্তমানে প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 10 লাখ টাকা। অনেক অনেক এজেন্সি 8.5 লাখ টাকা, 8 লাখ টাকা দিয়েও করছে। এখন এই তুরস্কে যাওয়ার পরে আপনি কাজ করতে হবে আপনার 8 ঘন্টা, এবং বাড়তি যদি ওভারটাইম হয় কোম্পানি আপনাকে রাখে তাহলে কাজ করতে হবে, আর না হয় আপনাকে ছুটি দিয়ে দিবে 8 ঘন্টা পরে। আপনার নিজস্ব যদি কোনো কাজ থাকে বা আপনি যদি পার্ট টাইম কোনো কাজ করতে চান তাহলে করতে পারবেন। এছাড়াও আপনি থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে তুরস্কের, আপনার থাকা খাওয়ার বিষয়, থাকা আপনার কোম্পানি দিবে, খাওয়া হচ্ছে নিজের, কিছু কিছু কোম্পানি খাওয়ার ব্যবস্থাটা করে দিবে। তো এইভাবে যদি আপনারা তুরস্কে যেতে চান তাহলে বর্তমানে এজেন্সিরা প্যাকেজ মূল্য দিচ্ছে একটা 8.5 লাখ টাকা, আর একটা হচ্ছে 10 লাখ টাকা। 10 লাখ টাকার যে প্যাকেজটা সেটা 2 মাস 2.5 মাসের মধ্যে এজেন্সিরা আপনাকে নিয়ে যাবে। যদি না যেতে পারে তাহলে তাদের কিছু টাকা আর কি দেখা যায় কিছু টাকা কমেও তারা আবার প্যাকেজ নির্ধারণ করবে পরবর্তীতে। দেখা যায় আপনার 2 মাস 2.5 মাসের মধ্যে এজেন্সিরা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে তাহলে 2 মাস 2.5 মাসের মধ্যে তুরস্কে নিয়ে যেতে পারবে।
তো আপনার তুরস্কে যাওয়ার জন্য যেগুলো ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার তুরস্কের ভিসার ডকুমেন্ট, আপনার এজেন্সি আপনাকে এটা দিয়ে দিবে, এবং পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সহ এই টুকটাক যাবতীয় কাগজপত্র আপনার লাগবে তুরস্কে যাওয়ার জন্য। তাহলে আপনি অবশ্যই তুরস্কে যেতে পারবেন। আর ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি এখনও খোঁজ খবর নেন তাহলে তুরস্ক সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন, কত টাকা বর্তমানে তারা নিচ্ছে। আপনারা এমন কোনো এজেন্সির কাছে যাবেন যারা দেখা যায় এই বছরে তারা কিছু মানুষজন তারা তুরস্কে পাঠাইছে, এরকম কোনো এজেন্সি খুঁজে বের করে তাদের মাধ্যমে কাগজপত্র দিয়ে জমা দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।